আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আবারও সেই ভেলভেটের অফারের লেহেঙ্গাগুলো নিয়ে আপনাদের জন্য। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। আপনারা অলরেডি জানেন যে ভেলভেটের মধ্যে কিন্তু তিনটা কালারই হয়, একটা রেড কালার, একটা মেরুন কালার, একটা ওয়াইন জাম কালার। তো তিনটা কালারই আছে এখানে, ডিজাইন আছে কয়েকটা। আমরা অফারে রাখছি, আগের অফারটাই থাকছে আমাদের। তো প্রত্যেকটা লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। লেহেঙ্গাগুলো আমরা রাখছি আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, আগের অফারেই পাচ্ছেন। আমরা প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো আমাদের শপ অ্যাড্রেস ভিডিওর শুরুতে। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আগামীকাল আমাদের শপটি ওপেন আছে। যারা এই লেহেঙ্গাগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা আমাদের থেকে কি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কালার থাকছে তিনটা, একটা রেড কালার, একটা মেরুন কালার এবং একটা এই যে ওয়াইন জাম। তো ওয়াইন জামটা দিয়ে আমরা শুরু করলাম। দেখেন এটা হলো ওয়াইন জামের উপরে, দেখেন এটা হবে নিচে লেয়ারের কাজটা, এটা থাকবে আপনার উপরের কাজটা, পুরোটা লতানো কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওনা টপসটা দেখাই দিই, আমরা একটা লেহেঙ্গার ওনা টপস দেখাবো, বাকিগুলো সেমই থাকবে, বাকিগুলো ওনা টপসগুলো সেমই থাকছে। আপনারা অবশ্যই অবশ্যই এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। সামনে পিছনে দুই স্লিপের কাজ। আর আপনার এই যে ওনাটা দেখেন, ওনাটা বড় হবে অনেক, ওনাটা কিন্তু অনেক বড় একটা ওনা পেয়ে যাচ্ছেন সাথে। প্রাইসটা থাকছে মাত্র অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই লেহেঙ্গাটা পাচ্ছেন। এটার ভিতরে একটা মেরুন কালার দেখেন, সেমটারই একটা মেরুন কালার, খুবই সুন্দর মেরুন কালারটাও। আমরা প্রাইসটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, ওনা টপসটা সেম। তো আমরা এই আরেকটা ডিজাইনে চলে আসলাম। দেখেন এইটা হবে নিচে লেয়ারের কাজটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আমি একটু সামনে থেকে দেখাই, এটা হবে স্টোন ওয়ার্কের কাজটা, সম্পূর্ণ জারি সুতার কাজ করা আছে মালাইকারি ভেলভেটের উপরে। প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, নিচে লেয়ারের কাজটা হবে এইটা, উপরে থাকবে লতানো কাজ করা, আর প্রাইসটা থাকবে মাত্র কত? পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আমাদের থেকে। দেখেন এটা হলো রেড কালার, রেড মেরুনের উপরে, খুবই সুন্দর। এটা হলো রেড মেরুনের উপরে, খুবই সুন্দর ডিজাইনটা। ওনা টপসটা থাকছে ম্যাচিং can can সহ, একটা can can দেখাই দিই আমরা। লেহেঙ্গাগুলো কিন্তু can can সহ, দেখেন এই যে ডাবল পার্ট can can করা আছে, ফোর পার্টের লেহেঙ্গা, প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন ওয়াইন জাম কালার, ওয়াও খুবই সুন্দর, আর প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন এত সুন্দর একটা লেহেঙ্গা আমাদের থেকে। আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটে আপনারা এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে এবং ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে অবশ্যই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনারা এই লেহেঙ্গাগুলো ঘরে বসে নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন হোয়াইট জাম কালার, কত সুন্দর একটা লেহেঙ্গা, প্রাইসটা দিচ্ছি মাত্র আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকা। পছন্দ হলে দেরি করবেন না, যারা যারা লেহেঙ্গাগুলো নেবেন অবশ্যই অবশ্যই বলবো দ্রুত অর্ডার করে ফেলবেন, এত সুন্দর সুন্দর লেহেঙ্গা। দেখেন এটা হলো মাল্টিমিনা কাজ করা, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায়। খুবই সুন্দর একটা লেহেঙ্গা, অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এই যে আরেকটা আছে মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর লেহেঙ্গাগুলো, প্রাইস দিচ্ছি আমরা কত, মাত্র আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকায়। দেখেন মাল্টিমিনা কাজ করা হেভি গর্জিয়াস একটা লেহেঙ্গা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন রেড কালার, একেবারে সিঁদুর রেড, যারা সিঁদুর রেড নিতে চাচ্ছেন প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। বলবো যে যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখে থাকবেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে অফার একটি প্রাইসে। ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। আগামীকাল আমাদের শপটি ওপেন আছে মঙ্গলবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।